রেজাউল করিম আবরা সাহেব তাকলিদ নি হাবিব রহমান আযারীর সাথে করেছে পানি খাওয়ার টাইম দেয় নাই। ঠিক। রেজাউল করিম আবরা সাহেব নিয়ে সাইফুর আকী জানে আমাদের মীর মোজ্জাম হোসেন সাইফুর সাথে ডিবেট করেছে পানি খাওয়ার টাইম দেয়া নাই। ঠিক। রেজাউল করিম সাহেব সব সময় ডিবেট করার জন্য প্রস্তুত কিন্তু খেলতে হলে খেলোয়াড় লাগবে। আমি মাঠে খেলতে গিয়েছি আপনি এমন একজন নিয়ে আসছেন যার ফা নাই। আচ্ছা বলতেছে যে তার সাথে পেনাল্টি শট হবে পেনাল্টি কি আমি তো তার সাথে খেলবো না কারণ তার তো পা নাই খেলতে হলে প্লেয়ার লাগবে আপনি প্লেয়ার আলেমদেরকে নিয়ে আসেন কোথায় বসবেন রেজাল করিম আপনার চব্বিশ ঘন্টা প্রস্তুত ইনশা বলে না ইনশা কথা বুঝেন রমাদান আসলে মাইল লাগে যে তারা আট টাকা পড়বেন না বিশ টাকা পড়বেন আমি আপনাদেরকে কোনো মারামারি শিখাবো না আমি আপনাদেরকে খুব সহজ মূল নীতি যাচ্ছি নবী করিম সাল আলাই আট পড়লেন না বিশ পড়লেন দেখেছেন কারা বড় আসতে বললেন এটা এটা যদি বিশ্বাস না করেন তাহলে আর কেমনে এটা যদি বলেন না সাহাবারা দেখেন নাই তাহলে তো আমি আর ওয়াজি না আপনাকে বলবো কত টাকা লাগবে পাপ নাই আমাকে বলেন আমি দিতে রাজি ঠিক নবী তারাও কি আট পড়েছেন না 20 করেছেন দেখেছেন কারা আল্লাহ এবার বলেন একজন সাহাবীর নামে হযরত ওমর আল্লাহু তিনি জীবনে দেখেন নাই হযরত উমর কত বড় সাহাবী সুবহানাল্লাহ বলেন না হাদিসে আসছে যখন আজান হয় শয়তান দৌড়ায় দৌড়ায় কি দৌড়ায় না একদিন হাতে বেলাল আজান দেওয়া শুরু করেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দেখেন শয়তান দৌড়াইতেছে হাসতেছেন হঠাৎ দেখেন শয়তান দৌড় দিয়ে সামনে গিয়া আবার বেক হয়ে এদিকে এসে এদিকে যাইতেছে সুবহানাল্লাহ বলেন নবী ঘটনা কি রে এই শয়তান এদিকে কে গুল্লকে তাকান করে দেখেন এদিক দিয়ে উম আসতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি শয়তান তখন দৌড় দিছে সামনে গিয়া দেখো ওই দিক থেকে ওমর আসতেছে যখনই দেখছে ওমর আসতেছে শয়তান রাস্তা চেঞ্জ করে আরেকদিকে গেছে সুবহানাল্লাহ হযরত ওমর কত বড় সাহাবি দেখেন সব সাহাবীরা হিজরত করেছিলেন গোপনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা গোপনে গিয়েছেন হাদরতে ওমর যখন হিজরতের সময় আসছে ঘোড়া উঠছেন তরবারি নিছেন আবু জেহেল উৎসবে দারুন নদওয়া বৈঠক করে সালামু আলাইকুম আই এম গো টু মদিনা মদিনা যাচ্ছি বাপের পুত থাকলে আইস সামনে যাইতেছি বলে না সুহান আল্লাহ হজরত অমর কত বড় স্বাভাবি আচ্ছা এবার আপনারা জান অমর ফজিরত সম্পর্কে কথা বলবো না আমি আপনাদের কাছে জানতে চাই নবী সল্লাহ সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তারাবির নামাজ আট টাকাত পড়লেন নাকি বিশ্বাকাত পড়লেন দেখেছেন কারা মুখ খুলে বলেন উমর দেখেছেন কি দেখেন নাই হজরত আলী দেখেছেন কি দেখেন নাই হজরত ইবর মাসি দেখেছেন কি দেখেন নাই আচ্ছা আপনারা বলেন নবী করিম সাল আলাইসাল্লামকে সবচেয়ে বেশি অনুসরণ করতেন কারা মুখুলে বলেন

যারা সাহাবাদ সমালোচনা করবে তারা কখনো আমাদের আপন হতে পারে সারা দুনিয়ার মানুষ তাদের সাথে সন্ধি করতে পারে কিন্তু যারা সাহাবাদের সমালোচনা করবে তাদের সাথে আমাদের কখনো আদর্শী ঐক্য হতে পারে না রাজদর্শিক ঐক্য ভিন্ন কথা কিন্তু আদর্শী কক্ষ কোনো সাহাবী বিদ্বেষীদের সাথে কখনো হতে পারে বুঝেন